আজ তোমাদের একটা ছোট্ট গল্প পাঠ করে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ ভালো লাগে অবশ্যই জানিও। সুজাতা করের লেখা হোম ডেলিভারি। সন্ধে 7:30টায় চাটা শেষ করে সবে বসেছি, দরজায় কড়া নাড়ার আওয়াজ। একটু অবাক হয়েই দরজাটা খুললাম, কারণ এই সময় একমাত্র চাঁদা শিকারির দল ছাড়া বিশেষ কেউ আসে না, আর এখন চাঁদা তোলার মতো কোনো অনুষ্ঠান সামনে নেই। দরজা খুলে একটু অবাক হয়ে গেলাম। দুজন মহিলা সামনে দাঁড়িয়ে, একজন বয়স্ক শাড়ি পরা আর অপরজন অল্প বয়সী চুড়িদার পরা। অন্য সময় রাস্তায় দেখলে হয়তো চিনতে পারতাম না, কিন্তু এখন আমার বাড়িতেই মুখোমুখি দেখা হয়ে যাওয়ায় বয়স্ক মহিলাকে চিনতে পারলাম। রামুর মা, সেই রামু যে মাছ বিক্রি করতো। অবাক হলেও মুখের মধ্যে সে ভাবটা প্রকাশ হতে দিলাম না। ভেতরে আসুন। রামুর মা একগাল হেসে মাথা নাড়ল। আজ ঢুকবো না দাদা, একটা কথা বলতে এসেছিলাম। আমি এক ঝলক তাকিয়েই বুঝলাম রামুর মার চেহারায় অনেক বদল এসেছে। আগের অসম্ভব রুগ্ন ভাবটা কেটেছে, চেহারায় খানিকটা লালিত্য এসেছে, পরনে শতছিদ্র শাড়ির বদলে একটা আস্ত শাড়ি। আমি এসে বললাম, আপনার বৌমা তো এখন ভালো রোজগার করছে, প্রায়ই দেখি প্যাসেঞ্জার নিয়ে এদিক ওদিক যাচ্ছে। রামুর মা খুশি মনে ঘাড় কাত করলেন, হ্যাঁ দাদা, আপনাদের দয়ায় লতা এখন ভালোই আয় করছে। গত মাসে ভাড়ার টোটোটা ছেড়ে দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছে। আমি সত্যিই খুব খুশি হলাম। চোখের সামনে দুজনকে দাঁতে দাঁত চেপে লড়াই করতে দেখেছি। এখন নিজের একটা টোটো থাকা মানে আয়ের নিশ্চয়তা। নিজে টোটো বের করতে না পারলেও ভাড়া খাটালেও পয়সা আসবে ঘরে। খুব খুশি মনে জিজ্ঞাসা করলাম, তো এসেছেন কিসের জন্য বলুন? রামুর মা একবার লতার দিকে তাকালেন, তারপরে ঈষৎ দ্বিধা নিয়ে বললেন, দাদা, এখন এদিকে খাবারের হোম ডেলিভারির খুব চল হয়েছে। অনেক বাড়িতে আগে রাঁধুনি দিয়ে রাঁধাতো, তাতে অনেক ঝামেলা ছিল। এখন অনেকেই চাইছেন ওই ঝামেলায় না গিয়ে যদি বাড়ি বসে ঘরোয়া রান্না পাওয়া যায়। তো আমি ভাবলাম ঘরে তো বসেই থাকি, ব্যবসাটা যদি শুরু করা যায় তাহলে সংসারে কিছুটা সুবিধা হবে। লতা দিনরাত খাটছে, আমাদের ভালোই চলে যাচ্ছে। কিন্তু এখন নাতিটা বড় হচ্ছে, দুদিন বাদে ওকেও স্কুলে পাঠাতে হবে। আমি যদি কিছুটা আয় করতে পারি তো সংসারে খানিকটা সুরাহা হয়। তাই ভাবলাম আমি রান্না করে দেবো আর লতা টোটোয় করে বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আসবে। মানুষের যদি ভালো লাগে তাহলে আরও অর্ডার পাবো, আর যদি ভালো না লাগে তাহলে ব্যবসা বন্ধ করে দেবো। একবার চেষ্টা করে দেখতে তো দোষ নেই। কথাটা শুনে নিজের লাভের দিকটাই প্রথমে মাথায় এলো। নিজের রান্না নিয়ে রোজই নাজেহাল হয়ে থাকি। অফিস থেকে বাড়ি ফেরবার সময় রাস্তার মোড়ের দোকান থেকে রুটি তরকারি কিনে নিয়ে আসি। রাত্রিবেলা যখন খেতে বসি সেগুলো শক্ত হয়ে যায়। বেশিরভাগ দিনই কী চিবোচ্ছি বুঝে পাই না। ছুটির দিনে আরও জ্বালা। না নিজের ব্যবস্থা করতে ইচ্ছে করে না, না উজিয়ে অতটা গিয়ে আবার খাবার আনতে ইচ্ছে করে। হাতের কাছে গরম খাবার পেলে আমরা খুব খুশি হয়ে, ভীষণ খুশি হয়ে জিজ্ঞেস করলাম, দিনের জন্য ব্যবস্থা করতে চাইছেন না রাতে? এবার লতা এগিয়ে এলো, দুপুর রাত দুবেলার খাবারই রাখবো দাদা, যে টাইমে বলবেন গরম গরম পৌঁছে দিয়ে যাব। আমিষ নিরামিষ, কম ঝাল বেশি ঝাল যেমনটা বলবেন, একেবারে ঘরোয়া খাবার। আর কথা দিচ্ছি বাসি খাবার দেবো না। আপনারা দু চারজন সাহায্য করলে ব্যবসাটা শুরু করতে পারি। একদিন খেয়ে দেখুন, ভালো না লাগলে দ্বিতীয় দিন থেকে আর অর্ডার দেবেন না। আমি দুজনের মুখের দিকে তাকিয়ে দেখছিলাম, এদের নিজেদের যে এত ক্ষমতা ছিল নিজেরাই জানতো না। সারা জীবন রামুর মা রামুর বাবার কাছে অত্যাচারিত হয়ে এলো, আর লতা রামুর কাছে। আজকে রামুর মা লতার হাত ধরে এই বয়সে এসে একটা নতুন ব্যবসা দাঁড় করাতে চাইছে। আমার মনে হলো রান্না ভালো না হলেও আমার সাহায্য করা উচিত। হেসে বললাম, আমাকে তোমাদের পাকা খদ্দের ধরে নাও। রোজ রাতে যে কী খাবার খাই তা আমি নিজেই জানি না। আমিষ নিরামিষ যা দেবে খুশি মনে খাবো। দুজনের মুখ উজ্জ্বল হয়ে গেল। হয়তো আশা করিনি যে এত সহজে একটা খদ্দের পাবে। রামুর মা ভদ্রতা করে বলতে গেলেন, দাদা দামটা আমরা কমই রাখবো। আমি বাধা দিলাম, ভালো খাবার গরম গরম বাড়িতে পৌঁছে দিয়ে যাবেন, কম রাখলে চলবে কি করে? দামের জন্য চিন্তা করবেন না, খাবার পছন্দ হলে লোকে দাম দিয়েই খাবে। লতা আবার একটু লাজুক মুখে বলল, আপনি যদি আরও কাউকে বলে দেন দাদা, তাহলে হয়তো আরও দু চারজন আমাদের কাছ থেকে খাবার নিতে রাজি হবেন। আপনি আমাদের কাছ থেকে খাবার নিচ্ছেন জানলে অনেকেই আমাদের পরে বিশ্বাস জন্মাবে। আর একবার না খেলে তো বুঝবেন না খাবারটা আমরা কেমন দিচ্ছি। একটু ভাবতেই মনে পড়ে গেল আমার মতো হতভাগ্য আরও চারটে আছে, এখানেই মেস করে থাকে, রোজ খাবার নিয়ে অফিসে বসে দুঃখ করে, কোন দিন কাঁচা কোন দিন পোড়া, এই নাকি ওদের জন্য বরাদ্দ। লতার দিকে তাকিয়ে বললাম, ধরে নাও আরও চারজনকে তোমরা শুরুতে পাবে, খাবার ভালো হলে তারাই আরও পাঁচজনকে বলবে। লতা কৃতজ্ঞতা রাখতে না পেরে আমি বাধা দেওয়ার আগেই ঝট করে নিচু হয়ে প্রণাম করে ফেলল। খাবার আমরা ভালো দেবো দাদা, আপনারা যে লজ্জায় পড়বেন তা হবে না। আমি দরজায় দাঁড়িয়ে রইলাম। ওরা দুজন আশাতীত সাফল্য উজ্জ্বল মুখে সুখী ভবিষ্যতে আলোচনা করতে করতে আমার গেটের দিকে এগিয়ে যাচ্ছে। আজ ওইখানে দাঁড়িয়ে আমার মনে হলো ওদের মধ্যে সম্পর্কটা শুধু ওদের বাঁচিয়ে দিল, শুধুমাত্র দুজন দুজনের হাত ধরে একটা ভেসে যাওয়া সংসারকে টেনে তুলল। যে দুজনকে সমাজ কোনো দিন দাম দেয়নি, সেই দুজন আজকে বাচ্চাটার জন্য একটা সুন্দর ভবিষ্যৎ তৈরির চেষ্টা করছে, যেটা ওর বাবা কোনো দিন করতো না। মনে মনে বললাম, তোমাদের ব্যবসা দাঁড়িয়েই যাবে, কেউ আটকাতে পারবে না।